ডাক্তার হিসেবে আমার ওই পেশেন্টদের জন্য বেশি খারাপ লাগে যারা এমন সময় আসে যখন রিয়েলি কিছু করার থাকে না। ঠিক তেমনই স্টুডেন্ট হিসেবে যাদেরকে পড়াই ওদের জন্য খারাপ লাগে যারা এমন সময় আসে যখন আসলে আমাদের বেশি কিছু করার থাকে না। সেকেন্ড টাইম একটা যুদ্ধের মতো। এই যুদ্ধে তারাই বিজয় লাভ করে যারা অনেক পরিশ্রমী, no doubt about that. But এই যুদ্ধে পরাজয়ের একটা অন্যতম কারণ হচ্ছে কনফিউশন। তোমরা অনেকেই কনফিউশনে থাকো যে আমি আদৌ সেকেন্ড টাইম করব কিনা, অথবা যারা সিদ্ধান্ত নাও যে আমি সেকেন্ড টাইম করব, দেখা যায় যে সিদ্ধান্ত নিতে নিতে তোমরা অনেক লেট করে ফেলো। অথবা আবার আরেকটা গ্রুপ আছে যাদের ওভার কনফিডেন্স থাকে। এই যে কনফিউশন বা ওভার কনফিডেন্স, এই দুইটাই ভাই অনেক খারাপ। তো ওভার কনফিডেন্সটা কি ভাই? ওভার কনফিডেন্সটা হচ্ছে আমি তো পড়ছি, আমি বাসায় পড়তে পারবো, বা হচ্ছে আর কিছুদিন পরে শুরু করি, এক্সাম ব্যাচ আসবে, এখানে ভর্তি হই। ভাই তুমি বাসায় পড়তে পারবা, আমি এটা 100% এগ্রি করি। বা হচ্ছে তুমি যে কোনো জায়গায় পড়তে পারবা সেকেন্ড টাইমের ক্ষেত্রে, অনেকেই ভালো পড়ায়, তোমরাও বাসায় পড়তে পারবা। কিন্তু এখানে প্রবলেমটা কি জানো ভাই? সবাই তোমাকে পড়ায়, কিন্তু কয়জন তোমাকে দায়িত্ব নিয়ে পড়াবে? আর পড়ানোর পাশাপাশি গাইডলাইনটা তোমাকে কয়জন দিবে, গাইড দিয়ে তোমাকে কয়জন পড়াবে ভাই? ভাই আমাদের সেকেন্ড টাইম বেসিক কোর্সে ভর্তি চলতেছে। তোমার যদি মনে হয় যে আমি নিজে নিজে পড়তে পারবো বা আমার পড়াইলেই হইছে, গাইড করার দরকার নাই, তাহলে তুমি নিজে নিজে পড়তে পারো, যেখানে খুশি পড়ো, সমস্যা নাই। কিন্তু তোমার যদি মনে হয় যে না ভাই আমাকে পড়াইতেও হবে, প্লাস হচ্ছে আমার গাইডলাইনও লাগবে, BIOLOGY KILLERS-এ তোমাদের স্বাগত। আরেকটা কথা বলে আমি শেষ করতেছি, বেশি সময় নিব না ভাই, একদম মন থেকে যে কথাটা, বেশি টাইম আমি নিব না ভাই। মনে রাখবা, বাংলাদেশে আমরা ডাক্তার তো এটা খুব ভালোভাবে ফেস করি। বাংলাদেশে ফ্রিতে মানুষ তোমাকে শুধু মোটিভেশনই দিবে, আর কিছু দিবে না। ফ্রিতে তোমাকে শুধুমাত্র মোটিভেশনই দিবে। কিন্তু আমি তোমাকে একটা কথা বলবো ভাই, এই যে মোটিভেশন, আর একটা শব্দ আছে ভাই, ডিসিপ্লিন।
আমি ভাই মোটিভেশনের চেয়ে ডিসিপ্লিন শব্দটাকে আমি আগায় রাখবো ভাই। তোমাকে অনেকে অনেক মোটিভেশন দিবে, আমি এত ভালো মোটিভেশন দিতেও পারি না, কিন্তু আমি তোমাকে একটা কথা বলে দিতে পারি, তুমি BIOLOGY KILLERS-এ আসো, তুমি ডিসিপ্লিন না হয়ে পারবা না। আমি সত্য বললাম না মিথ্যা বললাম, আমাদের অনেক সাবেক স্টুডেন্ট আছে, সাবেক স্টুডেন্টদের সাথে আলাপ করে তুমি দেখতে পারো। যাদের ভাই, যারা আসলে ধারাবাহিক থাকতে পারো না, যাদের ধারাবাহিকভাবে পড়ার দরকার আছে, গাইডলাইনের দরকার আছে, ডিসিপ্লিন নিজে নিজে থাকতে পারো না, ডিসিপ্লিন থাকার জন্য তোমাকে পুশ করতে হয়, তারা আমাদের প্ল্যাটফর্মে আসো। আমাদের এখানে তুমি ক্লাস করতে, এক্সাম দিতে বাধ্য হবা, কারণ আমরা যেখানে পড়াই এখানে অনলাইনে তুমি অফলাইনে ছোঁয়া পাবা। তোমার সাথে যোগাযোগ করা হবে, তুমি ক্লাসে না থাকলে তোমার গার্ডিয়ানের সাথে যোগাযোগ করা হবে। সোজা কথা, আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করা হবে। এরপরেও হয়, প্রমোদ চৌধুরীর ওই কথাটাও আছে, গুরু উত্তর সাধক মাত্র। তো তোমারও চেষ্টা থাকতে হবে। সবশেষে একটা কথা বলি, সেকেন্ড টাইমের যুদ্ধে চলো আমরা একসাথে বিজয়ী হই। ইনশাল্লাহ দেখা হবে বিজয়।